ADC village নির্বাচনকে সামনে রেখে রাজ্যে আবারও বন্ধের রাজনীতি শুরু হচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে আগামী 13ই অক্টোবর রাজ্যের একটি অরাজনৈতিক সংগঠন এই বন্ধের আহ্বান করেছে। যদিও বকলমে এই অরাজনৈতিক সংগঠন তিপ্রামথা দলের একটি অঙ্গ সংগঠন বলে অনেকেই অভিযোগ তুলছেন এবং যার নেতৃত্বে রয়েছেন বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা। রঞ্জিত দেববর্মার পরিচালিত এই সিভিল সোসাইটির মাধ্যমে আগামী 13ই অক্টোবর রাজ্যব্যাপী 12 ঘন্টার ত্রিপুরা বন্ধ আহ্বান করা হয়েছে। এই বন্ধকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক উথালপাতাল পরিবেশ তৈরি হচ্ছে, কারণ উৎসব মরশুমে এ ধরনের বন্ধকে কেন্দ্র করে রাজ্যে যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হতে পারে বলে অনেকেই অভিমত ব্যক্ত করছেন। ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলি এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই শাসক দলকে ঘায়েল করতে চলেছে, কারণ শাসক জোটের শরিক হয়েও রঞ্জিত দেববর্মা যেভাবে শাসক দলকে ঘায়েল করে চলছে, তা নিয়েও ব্যাপক সমালোচনা শুরু হচ্ছে। কারণ রাজ্য মন্ত্রিসভায় তিপ্রামথা দলের দুজন মন্ত্রী রয়েছেন, অথচ এই সমস্ত মন্ত্রীদের জ্ঞাতসারেই রাজ্য সরকার সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিপ্রামথা দলের মন্ত্রী থাকা সত্ত্বেও তিপ্রামথা দলই রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন আন্দোলন খেলা খেলতে চাইছে। এবং এই ঘটনা যে মোটেও এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার জন্য কোনো ভালো সংবাদ নয়, সেটা আবারও প্রমাণ করে দিচ্ছেন তিপ্রামথা দলের বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা। পাঁচ দফা দাবিকে সামনে রেখে তিপ্রামথা দলের অঙ্গ সংগঠন বলে পরিচিতি লাভ করা ও গজিয়ে ওঠা এই সিভিল সোসাইটি আগামী 13ই অক্টোবর বিভিন্ন দাবিকে সামনে রেখে বন্ধের আহ্বান করছে এবং এই বন্ধকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে ব্যাপক গুঞ্জন এবং উৎকণ্ঠার পরিবেশ তৈরি হচ্ছে। অনেকে অনুমান করছেন যে আসন্ন এডিসি নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই ঘোলা জলের রাজনীতি সারা রাজ্যে শুরু হয়েছে। তারই একটা মহড়া আগামী 13ই অক্টোবর রাজ্য রাজনীতিতে পরিলক্ষিত হবে। তিপ্রামথা দলের পরোক্ষ সমর্থনে এই বন্ধকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল, সেই সঙ্গে বিভিন্ন সামাজিক সংগঠন এই বন্ধের তীব্র বিরোধিতা করেছে। যদিও তিপ্রামথা দলের এই দাবির প্রতি বর্তমান শাসক দল বিজেপি দলের তরফ থেকে কোনো ধরনের বিবৃতি জারি করা হয়নি, কিংবা তিপ্রামথা দলের সেই সমস্ত দাবিগুলি নিয়ে শাসক দল কিংবা বর্তমান ট্রিপল ইঞ্জিন সরকার কোনো ধরনের বিবৃতি প্রদান করেনি। কিন্তু তা সত্ত্বেও একটা বিষয় স্পষ্ট যে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারের ব্যাপক সমালোচনা করছে। সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোট সরকারের স্থায়িত্ব নিয়ে, জোট সরকারের প্রশাসনিক ক্ষমতা, প্রশাসনিক দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন দেখার বিষয়, তিপ্রামথা দলের বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা যে সমস্ত প্রশ্ন উত্থাপন করেছেন, যে সমস্ত বিষয়ের অবতারণা করেছেন, সে সম্পর্কে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কিংবা বিজেপি দলের রাজ্য সভাপতি কী ধরনের প্রতি উত্তর প্রদান করেন।
এবং এই বনধকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতির পারদ ক্রমশই তুঙ্গে উঠতে চলেছে। এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে, এডিসি ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে তিপ্রামথা দল ইতিমধ্যেই ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে এবং ঘোলা জলে মাছ ধরার জন্য ইতিমধ্যেই দলের সুপ্রিমো বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মাকে ফ্রন্ট ফুটে এনে এডিসি নির্বাচনে এক্সট্রা মাইলেজ পেতে চাইছে বলে অভিযোগ তুলছে। এবং তারা এও অভিযোগ করছেন যে তিপ্রামথা এবং বিজেপি একই মুদ্রার এপিঠ ওপিঠ। শুধুমাত্র 14 লক্ষ তিপ্রাসাদের বোকা বানিয়ে, ধোঁকা দিয়ে, তিপ্রাসাদের ঠকিয়ে রাজ্যে রাজনীতি করে চলছে তিপ্রামথা দল। এবং সিপিএম দলের নেতৃত্বরা ইতিমধ্যে অভিযোগ তুলছেন যে দিল্লিতে অতি সম্প্রতি তিপ্রামথা সুপ্রিমো জাম্বো টিম নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি দলের চাণক্য অমিত শাহের সঙ্গে তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, অথচ সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত আলোচনা হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের প্রতি সহমত পোষণ করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তেমন বক্তব্য শোনা যাচ্ছে। তাহলে কেন বন্ধ? তাহলে কেন এই বন্ধ নামে রাজনীতি? তবে কি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই বন্ধ, নাকি রাজ্য সরকারের বিরুদ্ধে? এ নিয়েও মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হচ্ছে, প্রশ্ন দেখা দিচ্ছে। যদি তাই হয়, তবে তিপ্রামথা দল কেন বিজেপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার করছে না এবং তাদের মন্ত্রীদের সরিয়ে নিচ্ছে না, তা পদত্যাগ করতে বাধ্য করছেন না? এই ঘটনা দ্বিচারিতা নয় কি? জোট সরকারের থেকে সরকারের বিরুদ্ধে লড়াই লড়াই খেলা আর কতদিন চলবে?